এই মুহূর্তে আছি নীলা মার্কেট। ওই তেল বাজরা দেখো, তান্দুরি চা খাইতে আইছি, চলে আসো নীলা মার্কেট, চলে আসো সবাই। তোমারে বলতেছি শোনো, বয়স তো কম হয় নাই, জীবনে তেল বহুত মারছো, তেল মারা বন্ধ করো, ভালো থাকবা। আর তেল মারা বন্ধ করবা না, সবাই লাথি চড় খাবা, ঠিক আছে? যারা তেল মারতে বেশি পছন্দ করো তাড়াতাড়ি আসো নীলা মার্কেট, নীলা মার্কেট চলে আসো, তেল মারো বেশি বেশি, তান্দুরি চা খাও, মালাই চাও আছে, চলে আসো নীলা মার্কেট চলে আসো। বাইরে জিজ্ঞেস করলাম যে আপনি বালুতে পোড়ায় চা আর তান্দুরি চা বানায় বালুতে পোড়ায়, ভাই বললো তো গ্যাসে পোড়ায়। মানে এটা আমিও একটু নতুন দেখলাম আর কি। তো ব্যাপার না, সিস্টেম একই হয়েছে, একই রকম, ঠিক আছে।
ভাই আমাদের অনেক সুন্দর করে তান্দুরি চা বানিয়ে দিচ্ছে, আমরা এই চাটা এখন খাবো ইনশাল্লাহ।
তান্দুরি চা, তান্দুরি চা, এই চা খাইতে হলে তেল মারা বন্ধ করতে হবে, তেল মারা যাবে না, তেল বন্ধ করতে হবে। তেল তেল মারলে এই চা খাইতে পারবো না, তেল মারা বন্ধ করতে হবে, ঠিক আছে? তেল মারা বন্ধ কর। নীলা মার্কেট আছি, আহ কি বলে এটারে, তান্দুরি চা খাইতে আছে, তান্দুরি চা খাচ্ছে। এই চা খাইতে হইলে তেল মারা যাবে না, কিন্তু তেল বন্ধ করতে হবে। তেল মারা বন্ধ করো, তেল মারা বন্ধ করো, তান্দুরি চা খাইতে পারবো। সেই স্বাদ।